খালি কানে থাক, পরে আবার বানিয়ে দিই।
আমি তো বললাম না, যখন ভালো তো ভালো খেপে গেলি পাগল ঠেকাতে পারে না। ওই যে নিজেই নিজেই নিয়ে এসেছিল।
আবার ভরে গেছে দাঁত।
হ্যাঁ, এটা নিজে নিজেই নিজেই বানিয়ে নিয়ে এসেছিল।
নিজে নিয়ে এখন এইগুলোই চলে, এগুলো হচ্ছে ইয়ে লিপস্টিক পরলে না একদম এই নিচ পর্যন্ত পরবা না, এই যে আমার মতো পরবো ওপরটা।
নিচ পর্যন্ত পড়িনি না, ওপরে ওপরে পড়েছি, টান ধরছে ঠোঁটে, আমি একটু ইয়ে দিয়েছি, বুঝেছো?
তুমি বক বক করবা, আমি হচ্ছে
কোথায় সবাই ঝটপট চলে আসো, তুমি চলে দাও।
চালু করে দিয়েছো নাকি?
কেন?
কাটো, আমি বক বক কি সব বলছি
হ্যাঁ বলো।
কেন?
আটটু উঁচু হলে ভালো হতো, কি লাগো, আটটু উঁচু হলে ভালো হতো।
ফিল্টার
টুলটা নিয়ে আসি। হ্যাঁ, এই টুল বলছি কেন, এটা নিয়ে আসি।
ফিল্টার কোথায় মামি?
হ্যাঁ,
ফিল্টার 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 এইভাবে দাও, তাহলে দুজন এইভাবে দাও।
এই তো।
এখানে তুমি দিবা, এখানে আমি দেবো। হ্যাঁ হ্যাঁ ইয়ে কি করা যাবে?
কোথায় সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তোমার
একজন থেকে লাগবে আবার মিলাবে, তাই না?
হুম হুম কি লিখবো এখানে লেখো,
স্বামী স্ত্রী ব্যাপার। কি লিখবো?
লেখো সবাই কোথায়, দাও যেটা লিখবো ওইটাই থাক। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। Welcome, সবাই ফটাফট জয়েন হয়ে যাও।
কি লিখবো? সবাই চলে এসো বন্ধুরা, তাই তো?
কেমন আছো বলো?
সবাই চলে এসো,
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো বলো?
সবাই চলে এসো বন্ধুরা লাইভে।
আমাদের বন্ধু চলে এসেছে, তুমি কথা বলবে না? আছে একজন মনে হচ্ছে, কথা বলবে না? কেমন আছো বলো? ক্লিয়ার আসছে নাকি বলো? আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি বলো? আচ্ছা, ক্লিয়ার আসছে নাকি বলো? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? ক্লিয়ার আসছে নাকি বলো?
কেউ কি নেই আজকে গল্প করার?
কে কে আছো, কেমন আছো তোমরা, কে কোথার থেকে দেখছো ফটাফট বলো কমেন্ট করে। সবাই জয়েন হয়ে যাও, একটু গল্প করি, আড্ডা মারি।
পাঁচজন আছে কিন্তু কমেন্টস করছে না, তাই না?
হুম
এটা দিও না,
হুম এটা ভালো, মনে হচ্ছে কিছু বলছে। কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো? ক্লিয়ার আসছে নাকি বলো? ক্লিয়ার আসছে নাকি বলো? অনেকদিন পরে লাইভ আসলাম তো, বলো ক্লিয়ার আসছে নাকি?
পিছিয়ে পিছিয়ে বসো,
আজকে আমরা দুজনেই চলে এসেছি, যারা যারা আছো কমেন্ট করো।
পিছিয়ে বসো। হাই ফ্রেন্ডস, সবাই চলে এসো লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা সকলে জানিও, আর লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও তোমরা অবশ্যই জানাও আমাকে কমেন্ট করে, আমার কথা বুঝতে পারছো কিনা বা ক্লিয়ার আসছে কিনা সব কিছু, তো কমেন্ট করে জানাও।
কি ব্যাপার?
আর সবাই চলে এসো জলদি জলদি লাইভে। তো চলে আসলাম আমরা দুজনা শাশুড়ি বউ লাইভ করতে। তো আমাদের বাড়ির ছাদে এখন বসে আছি।
আচ্ছা, আমার কি কোনো সমস্যা হয়ে গেল নাকি? মিউট মিউট হয়ে গেল নাকি?
না না, মিউট হয়নি, ঠিকই তো আছে।
বুঝতে পারছি না। যারা যারা আছো কমেন্ট করো।
এই যে
ঠিক আছে তো, কিন্তু কেউ কমেন্ট করছে নাকি বোঝা যাচ্ছে না। কে কোথা থেকে দেখছো?
দুজনা লাইক করেছে, তিনজন তিনজন নাকি? ও উনত্রিশ, উনত্রিশ জন আছে।
কেমন আছো তোমরা? কে কে কোথা থেকে বলছো? ঠিক আছে, কোনো ইয়ে হচ্ছে না। আবার কেটে দিয়ে করবো নাকি বুঝতে পারছি না।
কেটে দাও, নাহলে এরকম।
কেটে দিয়ে আবার আসবো নতুন করে।
হ্যাঁ, নতুন করে আসো, কোনো রকম কোনো অসুবিধা।
কিছু হয়েছে মনে হয়।
হ্যাঁ, কমেন্ট মানে আসছে।